आगे सजदा करना कैसा है, आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना कैसा है।
যে শহরের কসম আল্লাহ খাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুন বিহাদাল বালাদ। उस शहर की बात हम क्या बयां करें, रब जिस शहर की कसम खा रहा है। বাপজি আমার, আল্লাহর মেহবুব হযরত আলাউদ্দিন আলী আহমদ সাবের কালিয়ারি আব্বা আমার, ওনার মায়ের গর্ভে যখন এসেছে, সোনামানিক আমার, হযরতে শরীফা বলতেছেন, আমি পৃথিবীর জমিনে দেখি, পৃথিবীর জমিনে দেখি আমার পেটের ভিতর থেকে আওয়াজ আসে। জন্মের কিছুদিন আগে একটা আওয়াজ আসলো, জহুরুল্লাহ। বন্ধুরা, জন্মের আগে আমার ঘরের উপরে একটি ইয়াকুতের মতো রং, মিটি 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 মেঘ, মিষ্টি মিষ্টি মেঘ আমার ঘরে ছাদের উপরে ছায়া করে করে রাখি। যখন বাচ্চা পৃথিবী জমিনে জন্ম নিল, 592 হিজরিতে সোনা মানিক আমার পৃথিবীর জমিনে রবিউল আউয়াল মাসে 19 রবিউল আউয়াল জন্ম নিয়েছেন। সোনা মানিকেরা আমার জন্ম নেওয়ার পর এমন একটি ভাব এসে গেল, ও বাবাজি আমার সোনা মানিক, নূর আর নূর, নূর আর নূর, আলোই আর আলো। আব্বাজি আমার যিনি দাইমা ছিলেন, যিনি জন্মের সমাধে ছিলেন, উনি বাচ্চাটা প্রসবের পরে যখন কোলে নিতে গেছেন, হাতের জ্বলন শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে উজু বানিয়ে নিলেন। উজু করার পরে আপনার কিনা কোলে নিয়েছেন, আর হাতে জ্বালা শুরু হয়নি। বোঝা গেল আলাউদ্দিন আলী আহমদ কেমন করে না। মা জননী বলেন, জন্মের কিছুদিন আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি এসে আমাকে বলে গেলেন, আয় শরীফা, তোমার গর্ভে যে সন্তানটি আছে তার নাম আমার নামের সাথে মিশিয়ে আহমদ রেখে দেবে। আবার কিছুদিন পর আমার কাছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীম স্বপ্নে আমাকে জানালেন, আয় শরীফা, আপনার গর্ভে যে সন্তান, ওই সন্তানটার নাম আমার নামের সঙ্গে মিলিয়ে রাখবে। জন্ম নেওয়ার পরে একজন আল্লাহওয়ালা মানুষ আমার বাড়িতে আসার পর, নুরানি চেহারা, নুরানি চেহারা, লম্বা লম্বা মানুষ, এত সুন্দর চেহারা, বাড়িতে।